মতি মিয়া কবর খোঁড়ার জন্য এক্সপার্ট। আশেপাশে যত মানুষ মারা যায় মতি মিয়া তাদের কবর খুঁড়ে। এছাড়াও এলাকার বাহিরে অনেক দূর দূরান্তে গিয়েও কবর খুঁড়েন। যেখানেই খবর পাওয়া যায় মানুষ মারা গেছে সেখানেই মতি মিয়ার উপস্থিতি দেখা যায়। কাজটা ভয়ঙ্কর হলেও মতি মিয়া খুব আনন্দের সাথে করে এবং তৃপ্তি পায়। দীর্ঘদিন ধরে সে এই পেশাতে নিয়োজিত আছে। এ পর্যন্ত তার নামে ৭১টি কবর খোঁড়ার বিশাল রেকর্ড আছে। মতি মিয়া মনে মনে প্রতিজ্ঞা করেছে মৃত্যুর আগ পর্যন্ত সে এই কাজটি অব্যাহত রাখবে। তাকে অন্তত ১০১টা কবর খুঁড়তে হবে। সে শুনেছে ১০১টা কবর খুঁড়তে পারলে একটি কবুল হজের সওয়াব পাওয়া যায়। মতি মিয়ার খুব ইচ্ছে সে হজ করবে। হজ করলে মানুষের জীবনের সকল পাপ মুছে নিষ্পাপ হয়ে যায়। তাছাড়া সবাই তাকে হাজী সাহেব বলে ডাকবে, রাস্তাঘাটে দেখলে সালাম দিবে, সম্মান দিয়ে কথা বলবে। কিন্তু মক্কা মদিনায় গিয়ে হজ করার মতো তার সামর্থ্য নাই। মতি মিয়া মনে মনে ভাবে, এই সুযোগ হাত ছাড়া করা যাবে না। কবর খোঁড়ার জন্য মতি মিয়াকে কোন হাদিয়া দেওয়া হয় না। কেউ খুশি হয়ে দিতে চাইলেও সে তা গ্রহণ করে না। সে ভ্যান চালায়। এক ছেলে আর এক মেয়েকে নিয়ে তার ছোট্ট সংসার মোটামুটি ভালোই চলে। কামাই রুজি অল্প হলেও তাতে বরকত থাকে যদি তা হালাল হয়। মতি মিয়া হালাল হারামের ব্যাপারে খুবই সচেতন। কষ্ট করে কামাই করমু, হারাম খাবো কেন? মতি মিয়া আজকেও একটি কবর খুঁড়তে যাচ্ছে। পাশের গ্রাম থেকে খবর এসেছে একটা মেয়ে মারা গেছে। মেয়েটার বয়স ১৭ কি ১৮ হবে। কি সুন্দর ফুটফুটে চেহারার যুবতী মেয়ে, এখনো বিয়ে শাদী হয়নি। শহরে থেকে পড়াশোনা করত। হঠাৎ করে মারা যাওয়ার কারণটা কেউ বুঝতে পারছে না। অনেকে কানাঘুষা করছে মেয়েটাকে খুন করা হয়েছে। কি জন্য মেরে ফেলা হয়েছে সেটাও কেউ জানে না। তবে মেয়েটার শরীরে আঁচড়ের দাগ পাওয়া গেছে। মতি মিয়ার খুব ভয় হয়। এ রকম তারও একটা মেয়ে আছে, এবার ক্লাস ৯-এ পড়ে। সেদিন মেয়েটা বলছিল, বাবা আমাকে কয়েকটা ছেলে ডিস্টার্ব করে, রাস্তায় দাঁড় করিয়ে নোংরা কথা বলে, আমার খুব খারাপ লাগে। মতি মিয়া পরের দিন মেয়ের সাথে গিয়েছিল। ভাগ্য ভালো ছেলেগুলোকে পায়নি, পেলে এমন শিক্ষা দিত বাকি জীবনে কোনোদিন মেয়েদের দিকে চোখ তুলে তাকাতে সাহস পেত না। মতি মিয়া একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে, হায় আল্লাহ, কি যুগ আইল রে, পোলাপান নষ্টামি ছাড়া আর কিচ্ছু বুঝে না।
ভালো কিছু ওদের মাথায় আসে না। মতি মিয়া ভাবে, তাদের সময় এই রকমটা ছিল না। কোনো মেয়ে রাস্তায় বের হলে অবশ্যই বোরকা পরে বের হতো। ছেলেরা খারাপ কিছু করবে তো দূরের কথা, চোখ তুলে তাকাতে সাহস হতো না। কার মেয়ে কে জানে, আমার বোনও তো হতে পারে। তাছাড়া আজ যদি আমি এই মেয়েটাকে রাস্তায় একা পেয়ে খারাপ কিছু বলি, কাল যে আমার বোনের সাথে এরকমটা হবে না তার গ্যারান্টি কে দিবে? সব সময় ভয়ে ভয়ে থাকতো। আর আজকাল তো কিছু সংখ্যক মেয়েদের গলায় ছুরি দিয়েও বোরকা হিজাব পরানো যায় না। তারা চায় ছেলেদের মতো জিন্স প্যান্ট আর টি শার্ট পরে বুক উঁচু করে ঘুরে বেড়াতে পছন্দ করে। বখাটেদের কি আর মাথা ঠিক থাকে বলুন? আজকাল মানুষ মৃত্যুর কথা ভুলেই গেছে। তারা ভুলে গেছে তাদেরও একদিন মরতে হবে, যেতে হবে ওই আধার কবরে। দুনিয়াতে কি করেছো আর করনি সবকিছুর হিসাব দিতে হবে। সেদিন অর্থ সম্পদ আর বিশাল ক্ষমতা কোনো কাজে আসবে না। মতি মিয়া এরকম একটা লোককে চিনত। লোকটার নাম দরব আলী খাঁ। বিশাল অর্থ সম্পদ আর বিশাল ক্ষমতার মালিক ছিল। তার দাপটে মানুষ তো দূরের কথা, বাঘে মোষে এক ঘাটে পানি খেত। এই বিশাল ধন সম্পদ আর ক্ষমতার দাপট একদিন তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। ডাকাতেরা তার ধন সম্পদ লুট করে মেরে কচুরিপানার নিচে পুঁতে রেখেছিল। 3 দিন পর তার আধপচা লাশ পাওয়া গিয়েছিল। মতি মিয়া নিজেই দরব আলী খাঁ র কবর খুঁড়েছিল। তার কাজ হচ্ছে কবর খোঁড়া, কে ভালো কে খারাপ এসব বিষয় না। অনেক ভালো মানুষের কবরও সে খুঁড়েছে। তাদের মধ্যে সৈয়দ আলী সাহেব একজন বড় ভালো মানুষ ছিলেন। উদার মন ছিল তার। গরিব অসহায়ের কষ্ট দেখে কখনো সহ্য করতে পারতেন না। উনার সামর্থ্য মতো সবাইকে কিছুটা হলেও সাহায্য করত। অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করত। আল্লাহ ছাড়া কাউকে ভয় পেত না। নিজে নামাজ কালাম পড়ত এবং মানুষকেও ইমানের দিকে ডাকত। সৈয়দ আলী সাহেব মারা গেছে ঠিকই, কিন্তু মানুষ তাকে আজও ভুলেনি, আর কখনো ভুলবেও না। তার সততা, আদর্শনীতি মানুষ চিরদিন মনে রাখবে। বছর তিনেক পরের কথা। এই 3 বছরে আশেপাশের অনেক মানুষই মারা গেছে। মতি মিয়া তাদের অনেকেরই কবর খুঁড়েছে। এ পর্যন্ত তার কবর খোঁড়ার সংখ্যা 100-র কোঠায় দাঁড়িয়েছে। আর মাত্র একটি কবর খুঁড়লে তার স্বপ্ন পূরণ হয়ে যাবে। সে একটি কবুল হজের সওয়াব পাবে। মতি মিয়া কোনোদিন কল্পনাও করেনি এভাবে তার স্বপ্ন পূরণ হবে। নিজের বুক খুঁড়ে স্বপ্নের শেকড়ে পৌঁছাতে হবে, এমনটা না হলেও পারত। আজকের কবরটা অন্যদিনের তুলনায় অনেক ছোট।
তবুও তার খুব কষ্ট হচ্ছে। মনে হচ্ছে কোদালের প্রতিটা কোপ তার কলিজায় এসে আঘাত করছে। সে বারবার কেঁপে উঠছে। চোখ থেকে টকটক করে পানি ঝরছে। তার দম বন্ধ হয়ে আসছে। কোন বাবা কি পারে ছেলের কবর খুঁড়তে? মতি মিয়ার ছেলেটা আজকে মারা গেছে। ৫ বছরের ছোট্ট শিশু পানিতে ডুবে মারা গেছে। বাড়িতে এত মানুষ থাকতেও কেউ খোঁজ পায়নি ছেলেটা পানিতে পড়েছে। বাঁচার জন্য অনেক কষ্ট করেছে। পানি খেতে খেতে পেট ফুলে এত বড় হয়ে গেছে। ছেলে হারানোর ব্যথায় কাতর মতি মিয়ার বুক ফেটে কান্না আসছে। সে নিজেকে ঠিক রাখতে পারছে না। বারবার চিত হয়ে মাটিতে পড়ে যাচ্ছে। সবাই তাকে সান্ত্বনা দেয়, মতি মিয়া এভাবে ভেঙে পড়লে চলবে না। আজকের কবরটা তোমাকে খুঁড়তেই হবে। ছেলের জন্য দুঃখ করো না। আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে। আর তুমি জানো না, পানিতে ডুবে কেউ মারা গেলে সে জান্নাতি হয়। তোমার ছেলে তো ছোট্ট শিশু, ফেরেশতার মতো। ও তো এমনিই জান্নাত পাবে। দেখ না, তোমার ছেলেকে দেখে মনে হচ্ছে ও ঘুমাচ্ছে। মুখে কি সুন্দর হাসি, বেহেশতি হাসি। চিন্তা করো না, তোমার ছেলে জান্নাতে যাবে, সাথে তুমিও। মতি মিয়া চোখের পানি মুছে আর বলে, তাই যেন হয়, তাই যেন হয়। তারপর সে কবর খুঁড়ায় মনোযোগ দেয়।